তখন হযরতে জিব্রাইল আল্লাহর হাবিবকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সালাম দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার দিদারের অপেক্ষায় আছেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার দিদারের অপেক্ষায় আছেন। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, আমি আল্লাহর দিদারে যাব না। কি বলে? আমি যাব না। অন্যান্য নবীরা দিদারের জন্য ব্যাকুল, আর আল্লাহর হাবিব দাওয়াত পাওয়ার পরেও বলতেছে আমি যাব না। জিব্রাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, কি জন্য আপনি যাবেন না? কেন আপনি যাবেন না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন আল্লাহর দিদারে চলে যাব, আমার উম্মতদেরকে আমি কার জিম্মায় রেখে যাব? আল্লাহ রব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত আমার উম্মতের ফয়সালা করবে না, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহর দিদারে যাব না। সুবহানাল্লাহ বলেন। যতক্ষণ পর্যন্ত আমার উম্মতের জিম্মাদারের সিদ্ধান্ত না আসবে, ততক্ষণ পর্যন্ত আমি নবী আল্লাহর দিদারে যেতে রাজি হব না। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর দরবারে গিয়ে চলে গেলেন, আবার আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন সিদ্ধান্ত নিয়েছে আপনি আল্লাহর দিদারে যত সময়, যত কাল, যত জামানেই থাকেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার উম্মতের জিম্মাদার দায়িত্ব নিয়ে নিলেন। জোরে বলুন আল্লাহু আকবার।